গোপালনগর আলিমের ঘোড়া নিশানা দেখানো শুরু করে দিয়েছে। তিলপি হবির ঘোড়া নিশানা দেখিয়ে আসছে। কোন জায়গার ঘোড়া এটা? কোন জায়গার ঘোড়া? আমতলার ঘোড়া, বাচ্চা ঘোড়া।
8টা লাগে তোর এইটা
ধোসার হাট ছাড়া কিছুটা দূরে চন্দনেশ্বর জায়গার নাম। দুদিনের মেলা ছিল, কাল হয়ে গেছে। কাল হেমচি বাবুল ফাঁস হয়েছে। এখন ঘোড়া নিশানা দেখিয়ে আসছে হেমচি বাবুল, হেমচি রমজান, গোড়দা ওয়াপালি, জয়নাল গাজীর হাসা বাচ্চা, ছোট্ট একটা ঘোড়া। জয়নাল গাজী এই মাঠে দুটো ঘোড়া নামিয়েছে। জয়নাল গাজী দুটো ঘোড়া নামিয়েছে এই মাঠে। বাদশাহ বদকুলে বাপ্পার ঘোড়া এটা। প্রথম রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে ধোসা চন্দনেশ্বর, ঘোড়া আসছে।
বাড়ি মারে না কেন?
হবির ঘোড়া বেরিয়ে গেল, হেমচি বাবুলের ঘোড়া আগে যাচ্ছে। তারপরে ঘোড়া নিশানে আসছে জয়নাল গাজীর হাসা, হেমচি বাবুল, জয়নাল গাজীর বাদশাহ, গোড়দা ওয়াপালি, গোপালনগর আলিম, হেমচি রমজান, মধুকুলে বাপ্পা, পরস্পর সব যাচ্ছে। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে, পরস্পর যাচ্ছে সব। দ্বিতীয় হিটের ঘোড়া আসছে, হেমচি বাবুল আগে আসছে, তারপরে গোপালনগর আলিমের ঘোড়া আসছে, তারপরে জয়নাল গাজীর হাসা বাচ্চা আসছে। হেমচি বাবুলের ঘোড়া দ্বিতীয় রাউন্ডে ফার্স্ট এসেছে, সেকেন্ড এসেছে জয়নাল গাজীর হাসা বাচ্চা, সেকেন্ড এসেছে দ্বিতীয় রাউন্ডে। আর 3 নম্বর এসেছে গোপালনগর আলিমের ঘোড়া। ঘোড়া ছাড়ার মুখ ছাড়া অনেকটা আগিয়ে নিয়ে চলে এসেছে, অনেকটা আগিয়ে নিয়ে চলে গেল, আবার ফিরে আসতে হবে। ঘন্টা মারলো না। ঘোড়াগুলো অনেকটা আগিয়ে নিয়ে চলে এসেছিল, রেগে ঘন্টাওয়ালা চলে গিয়েছিল, আবার আসছে। আজকের দিনে ভালো ভালো ঘোড়া, জয়নাল গাজীর বাদশাহ, বধুকুলের বাপ্পা।
হেমচি বাবুল, হবি তিলবি, গোড়দা ওয়াপালি, গোপালনগর আলিম, জয়নাল গাজীর হাসাবাদ। তৃতীয় রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে। হেমচি বাবুল, গোপালনগর আলিমের ঘোড়া প্রথমে বেরিয়ে গেল, তারপর পরস্পর সব যাচ্ছে। নিশানা দেখাবো, ঘোড়া আসছে, নিশানা ঘোড়া আসছে, নিশানা ঘোড়া আসছে। কে আগে আসতে পারে? হেমচি বাবুল আগে আসছে। হেমচি বাবুল, গোপালনগর আলিম, জয়নাল গাজীর। বদুকুলে বাপ্পা আসছে, পরস্পর আসছে।
কেন আটকে যাচ্ছে আপনারা রাস্তা? আপনাদের বারবার বলছি, আপনারা কথাটা কানে নিচ্ছেন না। বারবার করে আপনাদের বলা হচ্ছে আপনারা রাস্তাটি ছেড়ে দিন, আপনারা ছাড়ছেন না, সেই রাস্তাটা ব্লক করে দাঁড়িয়ে আছে। ভাই ভাই, আপনারা আমাদের ঘোড়া এখনো পিছনে আছে, আসছে আসছে ঘোড়া।
তৃতীয় রাউন্ডে হেমচির বাবুলির ঘোড়া ফাঁস এসেছে, দু রাউন্ড ফাঁস এসেছে।
দৌড়ে প্রথম হয়েছে ব্যাচ নম্বর 3 বাবলু নস্কর হিমচি। প্রথম দিনের দ্বিতীয় হয়েছে ব্যাচ নম্বর 15 উত্তম। তৃতীয় হয়েছে ব্যাচ নম্বর 17 গোপালপুর অঞ্চল প্রধান। চতুর্থ হয়েছে ব্যাচ নম্বর 6 তানিয়া মোল্লা। পঞ্চম হয়েছে ব্যাচ নম্বর 2 নিত্য হালদার। ষষ্ঠ হয়েছে ক্ষুদিরাম নায়েক। সপ্তম হয়েছে আরফান মোল্লা। দ্বিতীয় দিনের ঘোড়দৌড়ে প্রথম হয়েছে ব্যাচ নম্বর 3 বাবলু নস্কর হিমচি। দ্বিতীয় হয়েছে ব্যাচ নম্বর 7 সাকিব মোল্লা গোপালপুর। তৃতীয় হয়েছে নিত্য হালদার জামিনীর মোড়। চতুর্থ হয়েছে উত্তম মণ্ডল খড়বেড়ে। পঞ্চম হয়েছে ব্যাচ নম্বর 12 মুর্শিদ গাজী ট্যাংরাখালী। ব্যাচ নম্বর 13 তানিয়া মণ্ডল ঘাটকাঁদা। সপ্তম হয়েছে যদুনাথ হেরোভাঙা।
হেমচি বাবুল দুদিন ফাঁস হয়েছে, প্রথম দিন ফাঁস হয়েছে, দ্বিতীয় দিন ফাঁস হয়েছে, দুদিনের মেলা ছিল।
এছাড়া আমাদের সান্ত্বনা পুরস্কার আছে।
হেমচি বাবুল।